বাগেরহাটে ছাত্র সংগঠনের পক্ষ থেকে কিন্তু এখানে আমরা দেখেছি যে ফিলিস্তিনের উপরে যে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল, সেই ইসরায়েলের প্রতিবাদে কিন্তু এখানে প্রতিবাদ এবং শোভাযাত্রা চলছে। আমরা যদি জানি যে আসলে বাগেরহাটের জেলা ছাত্র লীগের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে শাখা রয়েছে তারা কিন্তু আজকে কিন্তু এই আজকে কর্মসূচি হাতে নিয়েছে দেশব্যাপী। সেই দেশব্যাপী কর্মসূচি হিসাবে আমরা দেখি যদি বাগেরহাট সদর উপজেলা যে বেলাচন ডিগ্রি কলেজ রয়েছে, সেই ডিগ্রি কলেজের ছাত্র সংগঠনের পক্ষ থেকে তারা কিন্তু এখন এই মিছিল এবং পদযাত্রা তারা কিন্তু করছেন এবং তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং যে ফিলিস্তিনের উপর যে বর্বরোচিত যে নির্যাতন, এই নির্যাতনের প্রতিবাদে কিন্তু আজকে সোচ্চার সারা বিশ্ব এবং যেখানে আমরা দেখি যে বাংলাদেশেও এবং এই কর্মসূচি নিয়েছে বৃহত্তম কর্মসূচি, এই কর্মসূচির মধ্য দিয়ে তারা কিন্তু জানান দিচ্ছে যে আসলে এই ধরনের বর্বরোচিত যে হামলা এবং একের পর এক এবং ফিলিস্তিনিদের মানুষের উপর যেভাবে নির্যাতন করে হত্যা, এর প্রতিবাদে কিন্তু তারা কিন্তু আজকে মাঠে নেমেছে। যদি আমি একটু বলি যে আসলে বিভিন্ন যে রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্র কিন্তু আসলে উন্নত দেশের যে রাষ্ট্রগুলোও কিন্তু ফিলিস্তিনের উপরে যে নেপথ্যে যে কাজ করছে এবং ইসরায়েলের যে পক্ষে অবস্থান নিয়েছে, সেখান থেকে আসলে মানবতার যে ছবক বলে সেটা কিন্তু তারা কিন্তু আজকে আমরা মনে করি যে এক ধরনের যে লুকোচুরি এমন একটা পর্যায়ে তারা নিয়েছেন। তবে আজকে যে মানবতা বাংলাদেশ যে এর মুসলিম রাষ্ট্র যে এর প্রতিবাদ করতে পারে তার কিন্তু প্রমাণ যে আসলে তারা কিন্তু একেবারে মাঠ পর্যায়ে গ্রামীণ অঞ্চলে মানুষ এবং যেখানে ছাত্র সংগঠন আজকে এর মাঠে নেমেছেন, দেশব্যাপী যে মাঠে নেমেছেন তার মধ্যে কিন্তু বাগেরহাটের ছাত্র সংগঠনের ছাত্রলীগের পক্ষ থেকে কিন্তু এখানে এই কর্মসূচি কিন্তু নেওয়া হয়েছে। তারা কিন্তু এখন এই পদযাত্রায় অংশ নিয়েছেন। এখানে শুধু ছাত্রলীগের সংগঠনের পক্ষ থেকে না, এছাড়াও কিন্তু তারা কিন্তু এই শোভাযাত্রায় বিভিন্ন সাধারণ মানুষও কিন্তু যোগ হয়েছেন। তারা কিন্তু এই ফিলিস্তিনের উপর যে নির্যাতন, এই নির্যাতনে কিন্তু তারা কিন্তু ধিক্কার জানাচ্ছেন। তারা বলছেন যে একটা রাষ্ট্রের উপর এভাবে নির্যাতন, যে রাষ্ট্রের উপরে যে নির্যাতন এবং এখানে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু শিশুদের উপর যে নির্যাতন করা হয়েছে এবং ফিলিস্তিনের উপরে হাজার হাজার মানুষকে যারা হত্যা করেছে তাদের কিন্তু আজকে তার প্রতিবাদেই কিন্তু এই কর্মসূচি নিয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ছাত্র লীগের সংগঠনের বাইরের যারা রয়েছে তারাও কিন্তু এখানে যোগ হয়েছেন। তারা কিন্তু হাতে বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনি পতাকা নিয়ে তারা কিন্তু সমবেত হয়েছেন সকাল থেকেই এবং বিভিন্নভাবে তারা কিন্তু এর প্রতিবাদ জানান দিচ্ছে। আমরা যদি বলি যে আসলে যে বিভিন্ন উন্নত যে রাষ্ট্র রয়েছে, রাষ্ট্র নেপথ্যে কিন্তু এই এবং তারা কিন্তু সহযোগিতা করছেন ইসরায়েলকে, সেই ইসরায়েলের আবার তারা কিন্তু এই যে মানবতা বলে, তার মানবতা আসলে বলতে কি বোঝায়, এটা কিন্তু অনেকের প্রশ্ন। এখন আমরা যদি বলি যে আসলে ফিলিস্তিনির যে উপর যে নির্যাতন, এটা বিশ্বব্যাপী এবং মুসলিমদের উপরে যে নির্যাতন, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখানে এখনই বন্ধ হওয়া উচিত এবং এ ধরনের নির্যাতন এবং তাদেরকে বিচারের আওতায় আনা প্রয়োজন বলে এমনটাই কিন্তু দাবি করে আসছেন দীর্ঘদিন ধরে। কিন্তু আজ প্রায় এ ধরনের একটা উদ্যোগ নেওয়াতে কিন্তু আসলে মানুষের মধ্যে নূতন করে একটা শক্তি যোগায় যে আসলে তারা কিন্তু প্রতিবাদ জানাতে পারে। প্রতিবাদের মধ্য দিয়ে তারা কিন্তু আপনারা জানেন যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে একটা মিছিল বা একটা প্রতিবাদের সমাবেশের মধ্য দিয়ে যে কিভাবে তারা কিন্তু আসলে রাস্তায় নেমে এ ধরনের কর্মকাণ্ডকে এবং বেগবান করতে পারে, তারই একটা বহিঃপ্রকাশ বাগেরহাটের যে এই ছাত্র সংগঠন এবং ছাত্র সংগঠনের পক্ষ থেকে যদি আমরা দেখি যেখানে সবার হাতে কিন্তু পতাকা নিয়ে কিন্তু তারা কিন্তু এই আজকে প্রতিবাদ জানাচ্ছেন। এখানে যদি আমরা জানি যে আসলে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ কিন্তু আসলে আজ এই ফিলিস্তিনের উপরে যে নির্যাতন, এই নির্যাতনে কিন্তু প্রতিবাদ জানিয়ে আসছেন এবং মুসলিম কান্ট্রিগুলো তারাও কিন্তু আজ রাস্তায় নেমে এসেছেন এবং তারা কিন্তু এই প্রতিবাদ এবং তারা চাচ্ছেন যে দ্রুত গতিতে যদি এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত না করা হয় তাহলে কিন্তু আর ভবিষ্যতে আর বড় ধরনের তারা কর্মকাণ্ড কিন্তু লিপ্ত হবেন এবং প্রতিবাদ জানাতে বাধ্য হবেন। এবং এটা আজকে শিক্ষা নেওয়া উচিত যে আসলে বড় বড় রাষ্ট্রগুলো আসলে কী ধরনের তারা সহযোগিতা করছে এবং এই আগ্রাসনের পক্ষে, সেই জায়গাটায় যদি তারা আজকে এই শিক্ষা নেওয়া উচিত যে সারা দেশব্যাপী এবং বিশ্বব্যাপী যে প্রতিবাদ জানাচ্ছে, আজকে তারা কোন পক্ষে অবস্থান করছেন এটাও কিন্তু অবশ্যই জানা উচিত এই সেই রাষ্ট্রগুলোকে। আজ আমরা যদি বলি যে ফিলিস্তিনের উপরে যে নির্যাতন, এই নির্যাতন কিন্তু হার মারিয়েছে প্রায় 26 থেকে 36 হাজার মানুষের উপর যে তাকে হত্যা করা হয়েছে, তাকে এমনভাবে তার শিশু এবং নারী পুরুষ এবং নানা বয়সী মানুষের উপরে যে নির্যাতন করে হত্যা করা হয়েছে, এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বেশিরভাগ দেশগুলো চাচ্ছে ফিলিস্তিন থেকে যুক্তরাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে তাদের পৃথিবীর মানচিত্রে তাদের কাছে রহমত চাই যাতে ওই ফিলিস্তিনি। জয় বঙ্গবন্ধু, জয় হোক ফিলিস্তিনবাসীদের।